হ্যালো, সবাই কেমন আছেন? আপনাদের স্বাগত জানাই আজকের নতুন আরেকটি vlog-এ। দু হাজার চব্বিশ সালের আজ এপ্রিলের আট তারিখ সোমবার। ডেটটা এইভাবে বলার একটাই কারণ, আজকের পুরো দিনটা সাধারণ লাগলেও আজ আমরা সাক্ষী হতে চলেছি এক মহাজাগতিক বিস্ময়ের। এখন সময় হচ্ছে দুপুর বারোটা চল্লিশ, আর আজকের এই মুহূর্তটার সাক্ষী হওয়ার জন্য আমাদের প্রধান সঙ্গী হবে এই গ্লাসটি। এই গ্লাসটির ওপরেও দেখুন আজকের ডেটটি খুব সুন্দরভাবে সামনেই লেখা আছে। ভিডিও টাইটেল দেখে আপনারা তো এতক্ষণে বুঝেই গেছেন আজকের ভিডিওটি মূলত solareclipse মানে সূর্যগ্রহণ নিয়ে, আর এই কারণেই আজকের ডেট আর টাইমটা এতটা ডিটেলসে মেনশন করলাম। যেহেতু আজ গ্রহণ আছে তাই দুপুরের খাবার তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তারপর এই বাইরের পার্কিংয়ে চলে এসেছি, কারণ একেবারে দুপুরবেলায় গ্রহণটা হচ্ছে, তো সূর্য একেবারেই আকাশের মাঝে, ব্যালকনি থেকে ঠিকঠাক দেখাও যাচ্ছিল না। সূর্য আর পৃথিবীর মধ্যেকার কক্ষপথে যখন চাঁদ এসে পড়ে, চাঁদের ছায়া তখন সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে দেয়, আর সেই সময়টাকেই বলা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এ তো আমরা ছোট থেকেই পড়ে আসছি, আর এরকম মুহূর্ত যে বিরল সে তো আমরা সকলেই জানি। তবে আমরা ভারতীয় হয়েও ইউএসএতে বাস করার সুবিধার্থে এই দিনটার সাক্ষী হতে পারছি। সূর্যগ্রহণ এখন শুরু হয়ে গেছে, চাঁদের ছায়া সূর্যকে আস্তে আস্তে ঢাকতে শুরু করেছে। আজকের এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি আমেরিকা, কানাডা, মেক্সিকোর কিছু নির্দিষ্ট স্থান থেকে দেখা যাবে। এছাড়াও আরও অন্য কয়েকটি দেশের নাগরিকরা আংশিক সূর্যগ্রহণ দেখতে পাবেন। আবার নর্থ আমেরিকাতেও সব জায়গায় দেখা যাবে না এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ওয়েস্ট টু ইস্ট আমেরিকার একশো কুড়ি মাইলস দৈর্ঘ্য বিশিষ্ট একটা প্যাচের মধ্যে দেখা যাবে, যেমন মিসৌরি, ইলিনোয়াস, কেন্টাকি, ইন্ডিয়ানা এই সমস্ত স্টেটগুলির মধ্যে দেখা যাবে। আর আমরা আছি মিসৌরি স্টেটের মধ্যে, সেই জন্য এখান থেকে ভালোভাবেই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে।
Nothing. That's nice and nice and nice. Come on. Happy dad and me. Come on. I'm leaving.
আরও একটা ব্যাপার আছে, এই দেশের ছটা টাইম জোন আছে, তাই এখানে সব স্টেটের সময় এক নয়, একটু আগে পরে হয়। এই স্টেটের সময় অনুযায়ী দুপুর বারোটা উনচল্লিশ থেকে গ্রহণ স্টার্ট হয়েছে, আর একেবারে পূর্ণগ্রাস হবে একটা ছাপ্পান্নতে, তারপর ধীরে ধীরে তো গ্রহণ ছাড়বে, আর পূর্ণগ্রাস স্থায়ী হবে প্রায় মিনিট দুয়েকের মতন।
এদেশীয়রাও এই গ্রহণ দেখাতে ভীষণই আগ্রহী। শুনছিলাম যে প্রত্যেকটা স্কুল কলেজেই নানা রকমভাবে ব্যবস্থা করা হয়েছে যাতে এই সময়টা সবাই মিলে একসাথে গ্রহণ দেখতে পায়। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য এই সোলার এক্লিপস গ্লাসের ব্যবস্থা করা হয়েছে, আবার সেই সাথে একটা করে টেলিস্কোপও আছে। মাম্মাম তো এখন প্লে স্কুলে পড়ছে, আর ওদের বারোটার মধ্যে ছুটিও হয়ে যায়, তবুও ওদের স্কুল থেকেও বাচ্চাদের জন্য একটা করে সোলার এক্লিপস গ্লাস বাড়িতে দিয়ে পাঠিয়েছে, যাতে ওরাও ভালোভাবে গ্রহণ দেখতে পারে।
Look how amazing this glasses.
এই গ্লাসটা ছাড়া সূর্যগ্রহণ চোখের জন্য তো খুবই ক্ষতিকারক। তাছাড়াও শুধু সানগ্লাসে অতটাও ভালোভাবে বোঝা যাচ্ছে না যতটা ভালোভাবে গ্রহণ এই গ্লাসটি থেকে দেখলে বোঝা যাচ্ছে। এই গ্লাসটা আমি আগেই কিনে রেখেছিলাম, দু ডলার মতন নিয়েছিল, মানে ওই প্রায় একশো ষাট সত্তর টাকা মতন পড়েছিল। আজকের জন্য খুবই উপকারী একটা জিনিস। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর এতক্ষণে ঠিকভাবে ক্যামেরাবন্দি করতে পারছি এই গ্রহণটিকে। এতক্ষণ এমনি নর্মাল ক্যামেরায় করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই ঠিকভাবে আসছিল না। আবার এত আলোর মধ্যে বুঝতেও পারছিলাম না যে আসছে কি আসছে না। তারপর ক্যামেরার লেন্সের সামনে এই সোলার এক্লিপস গ্লাসটা ধরার পরে দেখছি যে না ঠিকভাবে এবারে বোঝা যাচ্ছে গ্রহণটা কীরকমভাবে হচ্ছে। এখন দেখুন চাঁদের ছায়া সূর্যের আলোকে প্রায় এইট্টি পারসেন্ট মতন ঢেকে ফেলেছে। চারিদিকটাতে মনে হচ্ছে আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, অন্ধকার বাড়ছে আরও আস্তে আস্তে। এখন প্রায় ঢেকে ফেলেছে, আর একটুখানি সামান্যতম বাকি আছে, নাইনটি পারসেন্ট মতন হয়েই গেছে, আর টেন পারসেন্ট মতন বাকি আছে। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে পারলাম। সত্যিই এটা একটা বিস্ময়কর মুহূর্ত। এই দিনটা সাক্ষী হতে পেরে বেশ ভালো লাগছে। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কোনো একটি নির্দিষ্ট স্থানে হয় অনেক বছর পর পর। যেমন আমেরিকাতে সোলার এক্লিপস হবে আবার দশ বছর পরে, কিন্তু সেটা আমেরিকার অন্য সাইডে দেখা যাবে। যাই হোক, এই ভিডিওটা বানাতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আমি জানি না এই ভিডিওটা ঠিক আপনাদের কেমন লাগবে। আমি তো ভীষণই খুশি হয়েছি এই ভিডিওটা বানাতে পেরে। আমার কাছে তো খুবই স্পেশাল হয়ে থাকবে এই ভিডিওটা। আপনারাও অবশ্যই একটা কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা।
গ্রহণ এবার আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। মাম্মাও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে ওর পা ব্যথা হয়ে গেছে, সেজন্য একটু বসে পড়েছে। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর bengaliinamerica-র নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।